একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং শেখ হাসিনাকে সেনাবাহিনীর পক্ষ থেকে যে বার্তাটি দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে কিন্তু মোটামুটি সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লাল বার্তা দেওয়া হয়েছে। এই বার্তার মধ্য দিয়ে যদি Sheikh Hasina বুঝে থাকে তাহলে বুঝলো, আর যদি না বুঝে থাকে তাহলে না বুঝলো।
এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর প্রধান জেনারেল শফিউদ্দিন কি সেনা অভ্যুত্থান ঘটাতে পারবেন? হ্যাঁ পারবেন। ঠিক কোন পরিস্থিতিতে জেনারেল শফিউদ্দিন সামরিক অভ্যুত্থান ঘটাতে চাইবেন?
সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ।
এবং আইএমএফ এর জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে, এই সিদ্ধান্তের যে কুফল, এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু অস্থির। প্রিয় দর্শক, একাধারে বিএনপি তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং বিএনপির পাল্টাপাল্টি আওয়ামী লীগের কিন্তু কর্মসূচি পালন করছে। এখন দর্শক প্রশ্ন উঠছে, যখন দুই দল পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করছে বা দুই দল একই সাথে কর্মসূচি পালন করছে, তখন এই রাজনৈতিক পরিস্থিতিকে শান্ত করার জন্য কি সেনাবাহিনী ক্ষমতায় আসার কোনো চেষ্টা করতে পারে বা সেনাবাহিনী কি ক্ষমতায় আসতে পারে? দর্শক, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। এই বিষয় নিয়ে আমি কোনো মতামত দিচ্ছি না দর্শক, তাই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যে সেনাবাহিনী এই মুহূর্তে এসে কি কি করতে পারে বা তারা আদৌ ক্ষমতা গ্রহণ করতে পারবে কিনা। দর্শক, একটু পরে এই বিষয় নিয়ে বিস্তারিত আপনারা জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা জানতে চলেছেন পোশাক শিল্পে ধস। দর্শক, আপনারা কিন্তু সকলেই জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক সংকট এই মুহূর্তে কতটুকু প্রবল হয়েছে এবং এই মুহূর্তে এসে যদি পোশাক রপ্তানিতে ধস নামে তাহলে ঠিক কি পরিণতি হতে পারে। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি বিষয় জানতে চলেছেন, যেখানে রাজনৈতিক বিশ্লেষক জনাব গোলাম মাওলা রনি বলেছে যে আইএমএফ এর চাপে পড়ে সরকারের দেউলিয়া হবার মতো অবস্থা। তো দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই দেখে এসেছি যে আইএমএফ নানানভাবে সরকারকে ছাড় দিয়েছে, যেমন ঋণের ক্ষেত্রে ছাড় দিয়েছে, ঠিক তেমনই রিজার্ভের ক্ষেত্রেও ছাড় দিয়েছে। কিন্তু দর্শক, প্রশ্ন উঠছে তখন যখন এই রাজনৈতিক বিশ্লেষক বলছে যে আইএমএফ এর চাপে পড়ে সরকারের দেউলিয়া হবার মতো অবস্থা। তো দর্শক, তিনি কেন এমন মন্তব্য করলেন সেটিও আপনারা জানতে চলেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দর্শক, বাংলাদেশে কি সেনা অভ্যুত্থান হতে পারে? এই যে আওয়ামী লীগ এবং বিএনপি তার রাজপথে মুখোমুখি, আওয়ামী লীগের আছে রাষ্ট্রযন্ত্র এবং বিএনপির আছে জনগণ, তাহলে এই দুই শক্তি যখন পরস্পর মুখোমুখি একটা অস্থির পরিস্থিতি, এমন সময় কি সেনা অভ্যুত্থান হতে পারে? হ্যাঁ, এমন একটা সংখ্যা প্রকাশ করেছেন অবিনাশ পালিওয়াল। এই অবিনাশ পালিওয়াল হচ্ছেন ভারতের একজন কলামিস্ট। এই অবিনাশ পালিওয়াল তিনি the School of Oriental and African Studies মানে সোস ইউনিভার্সিটি অফ লন্ডনের ইন্টারন্যাশনাল রিলেশনের সিনিয়র অধ্যাপক এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক এবং পররাষ্ট্রনীতি বিষয়ক বিশ্লেষক। তো দর্শক, তিনি হিন্দুস্তান টাইমসে একটা কলাম লিখেছেন। আপনারা জানেন যে হিন্দুস্তান টাইমস ভারতের একটি প্রভাবশালী একটি পত্রিকা, দৈনিক হিন্দুস্তান টাইমসে একটা কলাম লিখেছেন। তিনি সেখানে বলেছেন যে বাংলাদেশে সামরিক অভ্যুত্থান ঘটতেও পারে, তবে এটা হতে পারে ভারতের পরামর্শেই। আমি একটু বিস্তারিত পড়ি, আপনারা বুঝবেন, আরো কিছু গোপন তথ্য কিন্তু এখানে আছে। তিনি শুরু করেছেন এই বলে যে Sheikh Hasina একটা জনসভায় বলেছেন যে আপনারা জানেন যে বিএনপি সন্ত্রাসী দল, এবং দর্শক আপনারা জানেন যে বিএনপি এক দফা আন্দোলনে নেমেছে, তারা শেখ হাসিনার পদত্যাগ চায়। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। কিন্তু Sheikh Hasina বিএনপির কথা কেয়ারই করতেছে না। এখন দর্শক, রাজপথে বিএনপির প্রচুর জনসমর্থন আছে, ওদিকে হাসিনার আছে পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর, মানে পুরো রাষ্ট্রযন্ত্র হাসিনার কবজায়। এবং বিএনপির উপর আছে অনেক বাধা, যেমন পুলিশের চাপ, আওয়ামী মাস্তানদের হামলা, আওয়ামী লীগের শান্তি সমাবেশের নামে অশান্তি। কিন্তু এত কিছুর পরেও বিএনপি রাজপথে আছে। ওদিকে হাসিনা অনড় যে হাসিনা বিএনপির দাবি মেনে নিবেন না। সুতরাং দর্শক, যখন এই পরস্পর বিরোধী দাবিগুলো নিয়ে রাজপথে আওয়ামী লীগ এবং বিএনপি মুখোমুখি, তখন পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও যেতে পারে। এবং বিএনপির আন্দোলন এখন পর্যন্ত শান্তিপূর্ণ আছে, কিন্তু ভবিষ্যতে শান্তিপূর্ণ নাও থাকতে পারে। ওদিকে হয়তো Sheikh Hasina ধৈর্য কমে যেতে পারে, হতেই পারে। এখন যদি কেউ বাসে আগুন দেয় যেই দিক বা কোনো গুজবের কারণে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও আওয়ামী লীগ বেকায়দায় আছে, আওয়ামী লীগের অভ্যন্তরীণ দলীয় কোন্দল, গণগ্রেফতার, পাহাড় পরিমাণ বিদেশি চাপ শেখ হাসিনার পতনের সম্ভাবনাকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। বাস্তবতা হচ্ছে যে দুই দলের সম্মতি ছাড়া তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব নয়। আর যদি বিএনপি রাস্তায় প্রচুর লোক সমাগম না ঘটাতে পারে, তাহলে হয়তো Sheikh Hasina বিএনপির উপর দমন পীড়ন বাড়িয়ে দিতে পারে। আর একটা সম্ভাবনা আছে যে হয়তো বিএনপি সমঝোতায় আসতে বাধ্য হতেও পারে, হয়তো বিএনপি আওয়ামী লীগের ফাঁদে পা দিতেও পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি এখন পর্যন্ত আওয়ামী লীগের ফাঁদে পা দেয়নি। দর্শক, যদি শেষ পর্যন্ত আন্দোলন চলতেই থাকে এবং এই দুই দলের পাল্টাপাল্টি অবস্থানের কারণে রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়ে, তাহলে কি তৃতীয় পক্ষ ক্ষমতা আসতে পারে? অবশ্যই পারে। এবং সেই তৃতীয় পক্ষ হচ্ছে সামরিক শক্তি, সেনাবাহিনী দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে। আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকলে তখন সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট দেয় এবং তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কিন্তু সে সময় তো দুটো দলেরই একটা সমর্থন থাকে তত্ত্বাবধায়ক সরকারের উপরে, বা রাজনৈতিক অস্থিরতা এই পর্যায়ে থাকে না। কিন্তু এখন তো রাজনৈতিক অস্থিরতা প্রচুর হয়ে পড়েছে, কাজে এই মুহূর্তে সেনাবাহিনী হস্তক্ষেপ হলে সেটা হবে কিন্তু একটা ভিন্ন উদ্দেশ্য নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর প্রধান জেনারেল শফিউদ্দিন কি সেনা অভ্যুত্থান ঘটাতে পারবেন? হ্যাঁ পারবেন। তাহলে পাল্টা প্রশ্ন হচ্ছে যে ঠিক কোন পরিস্থিতিতে জেনারেল শফিউদ্দিন সামরিক অভ্যুত্থান ঘটাতে চাইবেন? তাহলে দেশে রাজনৈতিক অস্থিরতা ঘনীভূত হলে সেনাবাহিনীর প্রধান শফিউদ্দিন তিনি অভ্যুত্থান ঘটাতে পারেন, কিন্তু এর বাইরেও কিন্তু তার অভ্যুত্থান ঘটানো বা বা রাজনীতিতে তার হস্তক্ষেপ তিনটি বিষয়ের উপর নির্ভর করছে বলে অবিনাশ পালিওয়াল মনে করেন। এক নম্বর হচ্ছে সেনাবাহিনীর স্বার্থ, দুই নম্বর হচ্ছে পেশাদারিত্ব, আর তিন নম্বর হচ্ছে ভারতের সমর্থন আছে কিনা। ওদিকে আবার সেনাবাহিনীতে জেনারেল শফিউদ্দিনের একটা গুড ইমেজ আছে, পক্ষান্তরে শেখ হাসিনার যে নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী, তার ইমেজ কিন্তু এত ভালো না। তিনি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, গুম খুনের অভিযোগ আছে এবং করাপশনের অভিযোগ আছে। সুতরাং যদি আপনি তারেক সিদ্দিকীর সঙ্গে শফিউদ্দিনের কম্পেয়ার করেন, সেই তুলনায় শফিউদ্দিন অনেক প্রফেশনাল।
এবং শফিউদ্দিনের অ্যাম্বিশন আছে। এখন যদি এই Sheikh Hasina র কারণে সেনাবাহিনীর স্বার্থ ক্ষুণ্ণ হয়, সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হয়, সেটা সেটার জন্য হাসিনা দায়ী হোক বা দায়ী নাই হোক, যদি পশ্চিমারা কোনো কারণে মনে করে যে হাসিনার জন্য এই এই সেনাবাহিনীকে শাস্তি দেওয়া প্রয়োজন, সেনাবাহিনীকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী থেকে ফেরত পাঠায় বা সেনাবাহিনীর বিভিন্ন কন্ট্রাক্ট বাতিল করে, সেনাবাহিনীর ট্রেনিং বাতিল করে বা সেনাবাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ আনে, তাহলে শেষ পর্যন্ত সেনাবাহিনী তাদের নিজেদের বাহিনীর স্বার্থ এবং পেশাদারিত্ব টিকিয়ে রাখতে তারা রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে অথবা সামরিক অভ্যুত্থান ঘটাতে পারে। এখন বিশাল প্রশ্ন যে যদি এই আওয়ামী লীগ এবং বিএনপি দুই রাজনৈতিক দলের চরম অস্থিরতার মধ্যে সেনাবাহিনী সামরিক অভ্যুত্থান ঘটানোর সিদ্ধান্ত নেয়, তাহলে কি ভারত শফিউদ্দিনকে সমর্থন দিবে? সামরিক অভ্যুত্থান ঘটাতেও পারেন এবং পরিস্থিতি বুঝে ভারত এতে সমর্থন দিতেও পারে। কারণ আপনারা জানেন যে শফিউদ্দিন কিন্তু ভারতের লোক এবং এই ভারতের পরামর্শেই কিন্তু Sheikh Hasina শফিউদ্দিনকে সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। সুতরাং সেনা অভ্যুত্থান হলে হতেও পারে এবং যদি হয়ও তাহলে মনে রাখবেন যে এই সেনা অভ্যুত্থানে ভারতের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত থাকবে বলেই অবিনাশ পালিওয়াল মনে করেন।
বর্তমানে আওয়ামী লীগ সরকার আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে, সেটির খপ্পরে পড়েছে এবং আইএমএফ এর জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে, এই সিদ্ধান্তের যে কুফল, এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে। এবং এই দেউলিয়াত্বের কারণে যে ভয় সরকারের মধ্যে রয়েছে আওয়ামী লীগ সম্পর্কে, বিএনপি সম্পর্কে, জামাত সম্পর্কে, অর্থাৎ আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে অলিগার শ্রেণী তাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে ভয়, বিএনপিকে নিয়ে যে ভয় যে বিএনপি গণঅভ্যুত্থান ঘটাবে, জামাতকে নিয়ে ভয়, জামাত বিএনপির সাথে মিলেমিশে সে রাজনৈতিক যে আন্দোলন সংগ্রাম একে তুঙ্গে নিয়ে যাবে, এই পুরো জিনিসটাই অটোমেটিক্যালি মানে স্বয়ংক্রিয়ভাবে ঘটবে আইএমএফ এর কর্মকাণ্ডের ফলে। সেটা কিভাবে, এই জিনিসটি খুব সংক্ষেপে সাধ্যমতো বিশ্লেষণ করার চেষ্টা করব। বিশ্বের সব দেশই প্রাণান্ত চেষ্টা করে আইএমএফ থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু এই আইএমএফ এর কবলে যদি কেউ পড়ে যায় তাহলে তার এই অপমান, দুঃখ, দুর্দশা, কষ্ট, বেদনা যা কিছু বলেন, এটির দুটো সমীকরণ হয়। প্রথম সমীকরণ হলো যে আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যদি দেশটির প্রতি সহানুভূতিশীল হন, যেভাবে আইসিইউতে আপনি একটা হাসপাতালে ভর্তি হলেন, ডাক্তার নার্স সবাই খুব ভালো, সেক্ষেত্রে আপনার যে চিকিৎসা সেখানে সেই চিকিৎসার মাধ্যমে আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন। কিন্তু আইএমএফ এর কর্তা ব্যক্তিরা যদি কোনো একটি রাষ্ট্রের প্রতি বিক্ষুব্ধ থাকেন এবং আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি তাদের যারা নিয়োগকর্তা পশ্চিমা দুনিয়া, তারা যদি কোনো একটি রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন, সেক্ষেত্রে আইএমএফ কে তারা ব্যবহার করে অ্যাজ এ মেশিনারি হিসেবে ওই দেশের বারোটা বাজানোর জন্য। সেক্ষেত্রে ইনজেকশন জোরে জোরে দেওয়া হয়, সেক্ষেত্রে ইনজেকশনের ভিতরে ওষুধের পরিবর্তে পানি ঢুকিয়ে দেওয়া হয়, রোগীর খাবার যা দরকার সেইটা না দিয়ে তাকে উল্টো খাবার দেওয়া হয় যাতে আরও বদহজম হয়। তো বাংলাদেশের ক্ষেত্রে যে আইএমএফ যে কাজগুলো করছে, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সর্বনাশ ঘটানোর জন্য তারা একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন সরকারের উপর এবং সরকার সেটা গলদকরণ করতে বাধ্য হচ্ছেন।
এবং এই আইএমএফ এই কাজটি করছে মূলত পশ্চিমাদের প্রেসক্রিপশন অনুযায়ী। এবং আইএমএফ এর অভ্যন্তরেও একটা গ্রুপ রয়েছে যারা বিভিন্ন সময় বাংলাদেশের প্রতি বিরক্ত ছিল। আইএমএফ থেকে অর্থ নেওয়া হবে না বা আইএমএফ নিয়ে বিভিন্ন কটু কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তো সেই আইএমএফ অত্যন্ত সুকৌশলে এমন একটা জাল বিস্তার করেছে, আমাদেরও দরকার ছিল, আমাদের দরকার এবং তাদের জাল দুটো একাকার হয়ে রীতিমতো একটা সর্বনাশের দিকে আমরা এগুচ্ছি। আইএমএফ ডলারের দাম বাড়ানোর কথা বলেছে, আর ক্রোলিং পদ্ধতিতে ডলারের মার্কেট নিয়ন্ত্রণ করার জন্য যে পদ্ধতি দিয়েছে, এর ফলে এক ধাপে ডলারের মূল্য ষাট টাকা, সেভেন টাকা seven per unit of U S dollar, সেটা বেড়ে গিয়েছে। এটি আরো বাড়বে। আইএমএফ আন্তর্জাতিক বাজারে যে তেলের মূল্য সেটি সমন্বয় করতে বলেছে, এবং তেলের মূল্য সমন্বয় করতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রতি মাসে যদি তেলের মূল্য বাড়ে এবং কমে, এটি আমাদের অর্থনীতিতে যে চাপ প্রয়োগ করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, এটি সামাল দেওয়ার মতো মেশিনারিজ, প্রশাসন যন্ত্র কিংবা আমাদের যে ট্রেড অ্যান্ড কমার্স, এটি আমাদের এখনো গড়ে ওঠেনি। এরপর তারা যে সমস্ত ক্ষেত্রে রাষ্ট্র ভর্তুকি দিচ্ছে, বিশেষ করে বিদ্যুৎ ক্ষেত্রে, এটি তুলে দিতে বলেছে এবং এর উপর ভিত্তি করে সরকার প্রতি মাসে তারা বিদ্যুতের দাম জ্যামিতিক হারে বাড়াচ্ছে। এর ফলে ভোক্তা শ্রেণী যারা খুচরা ক্রেতা, ছোট ছোট দুশো ইউনিট কিনে, তিনশো ইউনিট কিনে, পাঁচশো ইউনিট কিনে, তারা বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি যদি সঠিক পথে চলতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না। এর কারণ হলো পুরো অপরিকল্পিতভাবে বিদ্যুৎ সেক্টরে শত শত কোটি ডলার বিনিয়োগ হয়েছে। তো এই যে আমাদের কুইক রেন্টাল, আমাদের ক্যাপাসিটি চার্জ বসায় বসায় বিভিন্ন ইউনিটকে আপনার প্রতি মাসে ভর্তুকি দেওয়া, এরপর আমাদের সিস্টেম লস, বিদ্যুৎ ক্ষেত্রে যারা চুরি চামারি করে, এটার একটা অংশ। চার নম্বর হলো যে অনেক জায়গাতে সঞ্চালন লাইন করা হয়েছে, বিদ্যুৎ দেওয়া যাচ্ছে না। আবার অনেক জায়গাতে বিদ্যুৎ প্ল্যান করা হয়েছে, কিন্তু সঞ্চালন লাইন না থাকার কারণে সেখানকার বিদ্যুৎ আনা যাচ্ছে না। ভোলার বিদ্যুৎ মূল জাতীয় গ্রিডে পরিপূর্ণভাবে আসছে না। রামপালের বিদ্যুৎ মানে সুন্দরবনের যে বিদ্যুৎ, কুয়াকাটার ওখানে পটুয়াখালীতে যে বিশাল কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে তার পুরোটা জাতীয় গ্রিডে সঞ্চালন লাইনের কারণে আনা যাচ্ছে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে পরিমাণ ইনভেস্ট হয়েছে এখন টাকা ফেরত দিতে হবে, অথচ এখান থেকে যে আড়াই হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ আসা দরকার, এটি এখন পর্যন্ত আমরা পাইনি। কিন্তু এর দায়গুলো কিন্তু জাতীয় অর্থনীতিতে পড়ে গেছে। আর সেই দিক থেকে বিদ্যুৎ বিভাগের যে আয় এবং এখানে যে শুভঙ্করের ফাঁকি ওয়ান is to one, অর্থাৎ এক টাকা আয় হলে এটার অলক্ষ্যে আরও এক টাকা সিন্ডিকেট, সিস্টেম লস, দায় দেনা, দুর্নীতি, মানে যা আয় হচ্ছে এক টাকা, সঙ্গে সঙ্গে দুই টাকা এখানে খরচ রয়েছে। তো এটা সামাল দেওয়ার জন্য এখানে একটা বিশাল পরিমাণ ভর্তুকি দেওয়া হয়।
প্রথমত ভর্তুকি দেওয়া হয়, দ্বিতীয়ত মূল্য বৃদ্ধি করে সমন্বয় করা হয়, তৃতীয়ত এখানে দুর্নীতি করা হয়। এখন আইএমএফ বলছে যে এটা কিছুই হবে না, ওয়ান is to one এ সমস্ত না, অর্থাৎ যেই পরিমাণ টাকা রাজস্ব কালেকশন করা হচ্ছে, অর্থাৎ যে পরিমাণ ব্যয় হচ্ছে সমপরিমাণ রাজস্ব কালেকশন করতে হবে সেখান থেকে। এখন সিস্টেম লস বলেন, এই ভর্তুকি বলেন, এরপর ক্যাপাসিটি চার্জ বলেন, হায়ার রেটে বেশি দামে যে আপনি কুইক রেন্টাল থেকে বিদ্যুৎ কিনছেন, সব মিলিয়ে এই পুরো দায়টা যদি আপনি গ্রাহকের উপর চাপান, তাহলে এখনকার যে বিদ্যুতের যে খরচ আছে এই পুরো খরচটি আগামী এক বছরের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে এবং দ্বিগুণ হওয়ার পর থেমে থাকবে না। ডলারের ফ্ল্যাকচুয়েশনের সাথে সাথে এটা ক্রমাগতভাবে প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট করে এটা বাড়তেই থাকবে। তো বুঝতে পারেন যে এই যে বিদ্যুতের লাইন আমরা ব্যবহার করছি, এটা অনাগত দিনে কি বিপর্যয় আমাদের জীবনে ঘটাবে এই আইএমএফ এর একটি সিদ্ধান্তের কারণে। আইএমএফ বলছে যে বিদেশ থেকে যে রেমিটেন্স আসছে এগুলোর উপর কর বসাতে হবে। এখন প্রণোদনা দিয়ে, ভর্তুকি দিয়ে বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেলে যে রেমিটেন্স আনা হচ্ছে এটা থাকছে না, এটা ভর্তুকি দেওয়া তো যাবেই না, উল্টো এই বিদেশ থেকে রেমিটেন্স আসছে তার উপরে একটা কর বসাতে হবে। এবং সরকার এইবার যে চলমান জুন মাসে যে বাজেট দেবে এখানে এই ধরনের একটা প্রস্তাবনা থাকবে। এরপর অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে সেই ঋণ আদায়, মন্দ ঋণকে একীভূত করা, সব মিলিয়ে আইএমএফ যে সিদ্ধান্তগুলো দিয়েছে এবং যা আলটিমেটলি সরকার মেনে নিয়েছে, এবং এইগুলো যেভাবে সরকার দায় চাপিয়েছে, যেমন ধরুন টাকা ছাপিয়ে ইসলামী ব্যাংকে টাকা দেওয়া হয়েছে, এস আলম গ্রুপ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত গ্রুপ লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে নিয়েছে, নেয়ার পরে এই যে বিভিন্ন ব্যাংক, বেসিক ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক যে দেউলিয়া হয়ে যাচ্ছে, এই দেউলিয়া ব্যাংকগুলোকে আবার ভালো ব্যাংকের সাথে একীভূত করে এই দায় দেনাকে হজম করা হচ্ছে এবং এখানেও আইএমএফ এর একটা গ্রিন সিগন্যাল রয়েছে। ফলে এই ব্যাংকিং সেক্টরে যদি তিন থেকে চার লক্ষ কোটি টাকা, চার লক্ষ কোটি টাকা তসরুপ হয়ে থাকে, এই চার লক্ষ কোটি টাকা এই সাধারণ জনগণের মাথার উপর বসিয়ে কৌশলে আইএমএফ এটি রাষ্ট্রকে ভর্তুকি দিতে চাচ্ছে বা রাষ্ট্রকে এটিকে অ্যাবজর্ব করতে বলছে। এর ফলে পুরো অর্থনীতির মধ্যে একটা টালমাটাল অবস্থার সৃষ্টি হয়েছে। যে চালের দাম এখন সত্তর টাকা আছে, সেই চালের দাম একশো সত্তর টাকা খুব দ্রুত হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। টাকার মূল্যমান এভাবে কমবে এবং এর ফলে কি হচ্ছে, আন্দোলন করার জন্য বিএনপিকে কোনো ডাক দিতে হবে না, কিংবা মানুষকে রাস্তায় আনার জন্য জামাতের কিছুই করতে হবে না। এবং আওয়ামী পুলিশ, আওয়ামী বিডিআর বা আওয়ামী ক্যাডার বাহিনী, তারা এই জনগণের অভাব অভিযোগ এটার বিপরীতে অতীতে যেভাবে দমন এবং পীড়ন চালিয়েছে, এই অভাবী মানুষের বিরুদ্ধে এই জিনিসগুলো তারা করতে পারবে না। ফলে এই যে আইএমএফ এখন বাংলাদেশে এসছে, এটি আওয়ামী লীগের জন্য সুসংবাদ নয়, আমাদের জন্য তো নয়ই বটে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।